আসসালামু আলাইকুম। সতেরো বছর ধরে কসমেটিক্সের ব্যবসায় আছি। প্রতিদিন শুনি নতুন নতুন গল্প, মানুষের মনের দুঃখ। আজ বলবো আফরিন আপুর গল্প, দামি শ্যাম্পুর চকচকে ফাঁদে পড়ে কিভাবে তার চুলের সর্বনাশ হয়েছে, শুনলে অবাক হবেন। একদিন আফরিন আপু দোকানে এলেন, মুখে বিষণ্নতা আর দুশ্চিন্তার ছাপ। আমি জিজ্ঞেস করলাম, আপু, কি হয়েছে? তিনি বললেন, ভাই, এই শ্যাম্পু আমার চুল শেষ করে দিচ্ছে। এক হাজার টাকা দিয়ে ব্র্যান্ডেড শ্যাম্পু কিনেছিলাম। দোকানদার বলল এই শ্যাম্পুতে নাকি চুল হবে সিল্কি স্মুথ। শুনে মুগ্ধ হয়ে কিনে ফেললাম। আফরিন আপু বললেন, প্রথম প্রথম চুল ঝলমলে লাগছিল, কিন্তু কিছুদিন পর দেখলাম চুল রুক্ষ আর মরা হয়ে যাচ্ছে, আগা ফেটে যাচ্ছে, ভলিউম কমে যাচ্ছে, ভয়াবহভাবে চুল পড়ছে। তিনি কষ্টের সুরে বললেন, এখন এই শ্যাম্পুর বোতল বাথরুমে পড়ে আছে, এক হাজার টাকা ফেলতে হল। আমি বললাম, আপু, এই ব্র্যান্ডেড শ্যাম্পুর চকচক ভাবের পেছনে আছে সালফেট, প্যারাবেন, সিলিকন। এগুলো শুধু বাইরের সৌন্দর্য দেখায়, ভেতর থেকে চুলের প্রাণ কেড়ে নেয়। বিজ্ঞাপনগুলোতে বড় বড় দাবি, চুল হবে সিল্কি, গর্জিয়াস। কিন্তু বাস্তবতা হল সালফেট আর প্যারাবেন চুলের প্রাকৃতিক তেল শুষে নেয়, চুলের রুক্ষতা আর দুর্বলতা শুরু হয়। শাইনি কোটের আড়ালে চুলের ভেতরের ড্যামেজ লুকিয়ে থাকে। শেষ পর্যন্ত আফরিন আপু বললেন, ভাইয়া, আর কেমিক্যাল শ্যাম্পু নয়, এবার থেকে প্রাকৃতিক উপায়ে চুলের যত্ন নেব। আমি বললাম, একদম ঠিক কথা। প্রকৃতির উপহার আমলা, রিঠা, শিকাকাই, এগুলো কেমিক্যাল নয়, বরং চুলের প্রকৃত বন্ধু। এই গল্পটা শেয়ার করলাম যেন আপনারা আফরিন আপুর মতো না হন। চকচকে বোতলের মায়াজালে পড়বেন না। কেমিক্যাল শ্যাম্পু চুলের প্রাণ কেড়ে নেয়। প্রকৃতির কোমল ছোঁয়ায় চুলকে ভালোবাসুন। আশা করি এই ভিডিও আপনাদের নতুন করে ভাবতে শেখাবে। কেমিক্যাল নয়, প্রকৃতি দিয়ে চুলের যত্ন নিন। ইনশাল্লাহ পরের ভিডিওতে শেয়ার করব প্রাকৃতিক শ্যাম্পুর শক্তি আর রহস্য।